শ্রীকৃষ্ণকে কেন ভগবান বলা হয়? আমরা বিষ্ণুর দশ অবতারের কথা শুনেছি, কিন্তু এই দশ অবতারের কারণ কি? কেন তিনি যুগে যুগে অবতার রূপে আবির্ভূত হন? আজ জানাব সেই পৌরাণিক ব্যাখ্যা। যখন পৃথিবীতে অধর্ম, বিশৃঙ্খলা এবং আসরিক শক্তির বৃদ্ধি ঘটে, তখন বিষ্ণু জগতে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা, অধর্মের বিনাশ ও বিশিষ্টজনেদের রক্ষার জন্য অবতার রূপে অবতীর্ণ হন। বিষ্ণুর অসংখ্য অবতারদের মধ্যে প্রধান হল দশজন অবতার। এই দশটি অবতারের মধ্যে গুরুত্বপূর্ণ অবতার হল কৃষ্ণের অবতার। কৃষ্ণ হল বিষ্ণুর অষ্টম অবতার। বৈষ্ণব পণ্ডিতগণের মতে এখানে কৃষ্ণ স্বয়ং ভগবানের রূপ ধারণ করে আবির্ভূত হয়েছিলেন। শুধু তাই নয়, তিনি স্বয়ং ঈশ্বর। দ্বাপর যুগ হল হিন্দু ধর্মের চার যুগের মধ্যে তৃতীয় যুগ। দ্বাপর যুগে ধর্ম ও পুণ্যের পরিমাণ আগের যুগের তুলনায় হ্রাস পায় এবং পাপের প্রভাব বৃদ্ধি পায়। এই কারণেই দ্বাপর যুগে অনেক অত্যাচারী রাজার আবির্ভাব হয়েছিল। তবে তাদের মধ্যে কংস ছিলেন অন্যতম। কংস ছিলেন মথুরার রাজা এবং তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর ও অত্যাচারী। তিনি তার পিতা উগ্রসেনকে বন্দী করে নিজে রাজা হয়েছিলেন এবং প্রজাদের ওপর নানা ধরনের অত্যাচার করতেন। দ্বাপর যুগে অত্যাচারী শাসকদের মধ্যে আরও অনেকের নাম উল্লেখ করা যায়, যেমন শিশুপাল চেদি রাজ্যের রাজা ছিলেন এবং শ্রীকৃষ্ণের অন্যতম শত্রু ছিলেন। জরাসন্ধ মগধ রাজ্যের রাজা ছিলেন এবং কংসের শ্বশুর ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী এবং অত্যাচারী। ধৃতরাষ্ট্র কুরুর রাজা ছিলেন, তবে তিনি ছিলেন দুর্বল এবং তার পুত্র দুর্যোধনের অত্যাচারে তিনি বাধা দেননি। এছাড়াও শাল্ব, বিরাট, হংসধ্বজ, কুশধ্বজ, ময়ূরধ্বজ, বভ্রুবাহন, রক্ষাঙ্গদ, দুর্যোধন, উগ্রসেন প্রমুখ শাসকেরাও দ্বাপর যুগে অত্যাচারী ছিলেন বলে পুরাণ ও ইতিহাসে উল্লেখ আছে।
হিন্দু বিশ্বাস অনুযায়ী যখনই পৃথিবীতে ধর্মের অভাব দেখা যায়, অনাচার অত্যাচার বেড়ে যায়, তখনই ভগবান বিভিন্ন রূপে পৃথিবীতে আবির্ভূত হন এবং কৃষ্ণ ছিলেন তার অন্যতম উদাহরণ। কৃষ্ণ ছিলেন বিষ্ণুর দশাবতারের অন্যতম। তিনি মথুরায় দেবকী ও বাসুদেবের পুত্র হিসেবে জন্মগ্রহণ করেন, কংসের অত্যাচার থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য। কৃষ্ণ তার লীলা এবং গীতার মাধ্যমে ধর্ম ও কর্মের গুরুত্ব প্রচার করেন। কৃষ্ণকে শুধু বিষ্ণুর অবতার হিসেবেই নয়, অনেকে স্বয়ং পরমেশ্বর ভগবান হিসেবেও পূজা করেন। কৃষ্ণ হলেন ঈশ্বরের সর্বোচ্চ প্রকাশ, যিনি লীলা এবং বিভিন্ন রূপে ভক্তদের রক্ষা করেন ও মার্গ দর্শনের পথ দেখান। শ্রীকৃষ্ণ ধর্ম রক্ষার্থে একাধিক অসুর এবং অন্যান্য শত্রুকে বধ করেছিলেন, যেমন কংস। কৃষ্ণ কংসকে বধ করেন, যিনি ছিলেন তার মামা এবং অত্যাচারী শাসক। কংসের আট ভাই। কংসের আটজন ভাইকে বলরাম বধ করেন। অঘাসুর। কৃষ্ণ একটি বিশাল অজগরের রূপ ধারণকারী অঘাসুরকে বধ করেন, যিনি শিশুদের হত্যা করার চেষ্টা করেছিলেন। বকাসুর। কৃষ্ণ বকাসুর নামক একটি দৈত্যকে বধ করেন, যিনি একটি কাকের ছদ্মবেশে ছিলেন। ধেনুকাসুর। কৃষ্ণ ধেনুকাসুরকে বধ করেন, যিনি একটি গাধার রূপ ধারণ করেছিলেন এবং বৃন্দাবনে বসবাসকারী গবাদি পশুদের ক্ষতি করছিলেন। প্রলম্বাসুর। কৃষ্ণ বলরামের সাথে প্রলম্বাসুরকে বধ করেন, যিনি একটি রাখালের ছদ্মবেশে ছিলেন। পৌণ্ড্রক। শ্রীকৃষ্ণ পৌণ্ড্রক নামক এক ব্যক্তিকে বধ করেন, যিনি নিজেকে ভগবান বিষ্ণু বলে দাবি করতেন। এছাড়াও কৃষ্ণ আরও অনেক অসুর এবং দুষ্ট শক্তির বিনাশ করেছিলেন, যারা মানুষকে কষ্ট দিচ্ছিল। এই বধগুলি কেবল যুদ্ধ বা সহিংসতা নয়, বরং ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠার জন্য কৃষ্ণের লীলার অংশ ছিল। কৃষ্ণ শিশুপালকে বধ করেছিলেন, কারণ শিশুপাল একাধিকবার কৃষ্ণকে অপমান করেছিলেন। শেষে কৃষ্ণ শিশুপালকে সুদর্শন চক্র দিয়ে বধ করেন। কৃষ্ণ ছাড়া কোনো অবতারের কাছেই সুদর্শন চক্র ছিল না, এই জন্যেই তিনি স্বয়ং ভগবান বিষ্ণু।